হ্যালো my West বেঙ্গলের শের, আমি জানি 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 অনেক দিন ধরে অপেক্ষা করছি যে চার মার্কসের হিস্ট্রির ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিন ম্যাম। অনেক দিন ধরে অপেক্ষা করছি, ডিএম করছি আপনাকে, আমার ডিএম ভরে গেছে তোদের, যে শুধুমাত্র একটাই ডিমান্ড যে চার মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিন, ফোর মার্কসের কি ইম্পর্টেন্ট কোশ্চেন করে যাব প্লিজ বলে দিন। তাই তো আগের যে ছ মার্কসেরটা দিয়েছি ওখানেও দেখেছি ভর্তি কমেন্ট যে ফোর মার্কসটা এবার প্লিজ প্লিজ প্লিজ, তাই তো তো সেটা নিয়ে চলে এসেছি, তোদের ডিমান্ড আমার কমান্ড। তো চল দেখা যাক কি কি কোশ্চেন রয়েছে যেগুলোকে আমাদেরকে করতে হবে। ফার্স্ট আমরা দেখে নিচ্ছি যেটা ফোর মার্কসের কোশ্চেন, ভালো করে দেখবো। চলো কোনগুলো করব। ফার্স্ট বলছে যে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। এটার সাথে সাথে কিন্তু আমরা আমরা কিন্তু বিধবা বিবাহ প্রবর্তনটাও কিন্তু এখান থেকে দেখে নেব, ঠিক আছে। আর কি বলছে, গ্রামবার্তা প্রকাশিকায় যে উনিশ শতকে গ্রামীণ সমাজের কিরূপ ছবিটা তুলে ধরা হয়েছিল সেটা, ঠিক আছে, এটাও কিন্তু আমরা কিন্তু খুব ভালো করে করবো, এটা আমরা পড়িয়ে দিয়েছিলাম। আচ্ছা, তারপরে বলছে গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা তো খুব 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 ইম্পর্টেন্ট, মানে আমি স্টার দিয়ে দিচ্ছি দুখানা, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে আছে নীল দর্পণ নাটকে সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে, এটাও কিন্তু আমাদেরকে ভালো করে করতে হবে। তাছাড়া রয়েছে দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের কি ভূমিকা রয়েছে, এটাও ইম্পর্টেন্ট আছে। ওকে, আর কি কোশ্চেন আছে, কিছু কিছু টিকা দিয়েছি, একটু ভালো করে দেখবি কি কি টিকা রয়েছে। উডের ডেসপ্যাচ রয়েছে, ওয়ার্কার্স অ্যান্ড পিজেন্ট পার্টি রয়েছে, জীবনের ঝরা পাতা রয়েছে, সাঁওতাল বিদ্রোহ রয়েছে, এগুলো কিন্তু টিকা হিসেবেও আসতে পারে। আচ্ছা, সাঁওতাল বিদ্রোহ ছ মার্কসের ক্ষেত্রে চরিত্র, প্রকৃতি, ফলাফল, কারণ এগুলো তো আসেই। তাছাড়া যদি তোমার কাছে টিকা আছে ফোর মার্কসের আসে তখন সবগুলোকে একটু ছোট করে লিখতে হবে, এটা হচ্ছে মেন কথা। ওকে, তারপরে কি বলছে, জাতীয়তাবোধের বিকাশে ভারত মাতা চিত্রের কি ভূমিকা রয়েছে, এটাও কিন্তু বেশ ভালো ইম্পর্টেন্ট আছে। তারপরে বলছে হুতুম প্যাঁচার নকশা যে গ্রন্থটা আছে সেটা সমকালীন ভারতের যে সমাজ সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে সেটা বর্ণনা করো, এই কোশ্চেনটাও কিন্তু ভালো করে করে যেতে হবে। আচ্ছা, এবার দেখো বলছে বাংলার ছাপাখানার ইতিহাসে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা কি ছিল সেটা বর্ণনা করো, এটাও ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। কিছু কিছু তোদেরকে আমি টপিক বলে দিয়েছি, এটা হতে পারে টিকা হিসেবে আসলো, হতে পারে এটা কি, এটা আর বর্ণনা করো, এরকম ভাবেও আসতে পারে। যেমন হচ্ছে দীপালি সংঘ আসতে পারে, ব্রাহ্ম সমাজ আসতে পারে, জমিদার সভা আসতে পারে, ভারত কিষাণ সভা আসতে পারে, বঙ্গভঙ্গ প্রকাশিকা সভা আসতে পারে, রশিদ আলী দিবস আসতে পারে। এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে পড়ে নেবো, টিকার মতনই পড়বো যাতে যদি আমাদেরকে যাই লিখতে দেবে না কেন এর ভিতর থেকে আমরা লিখতে পারি। আচ্ছা, ভারত সরকার উদ্বাস্তু সমস্যাটা সমাধান করার জন্য কি কি ব্যবস্থাপনা নিয়েছিল, এটা আমাদের এখন পর্যন্ত যে ইম্পর্টেন্ট কোশ্চেনের লাস্ট কোশ্চেন। তবে একটা কথা বলে দিই, এরকম ভাববি না যে শুধু এগুলো পড়ে গেলেই হবে, but mostly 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 common এগুলোই আসবে, কারণ আমি অনেক রিসার্চ করেছি, অনেক paper A B T A, W B T A, W H A, W B G S T A, তারপরে তোর মধ্যশিক্ষা পর্ষদ, তাছাড়াও যে পুরোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সব কিছু দেখে নেট ঘেটে অনেক কষ্ট করে তোদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো এই কোশ্চেনগুলো কিন্তু ডেফিনেটলি তোদেরকে করতে হবে। আচ্ছা, তোদের প্রশ্ন আসতে পারে ম্যাম এগুলোর কি অ্যান্সার আপনি দিতে পারেন, মানে কোনোভাবে আমাদেরকে এইটুকু হেল্প করে দিতে পারেন? ডেফিনেটলি করতে পারি, কিন্তু তার জন্য তোদেরকে কমেন্ট করতে হবে I can do it. কি করতে হবে? কমেন্ট।
I can do it. এই কমেন্টটা যদি একশোটার বেশি থাকে তাহলে এই ফোর মার্কসের যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটার অ্যান্সার তোরা পেয়ে যাবি। কোথায় পাবি? হোয়াটসঅ্যাপে পাবি। যারা যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হোসনি, এই কোশ্চেনগুলোর পিডিএফ পাওয়ার জন্য কোথায় জয়েন হবো? হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হবো, নাম কি? P W Bangla class ten. তো চল টাটা, দেখা হচ্ছে তোদের সাথে আবার। এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়তে হবে, আর অ্যান্সার পাওয়ার জন্য কি বললাম? I can do it comment করতে হবে। চল টাটা।